কত রকমের ফল, আঙুরের সাইজ দেখেছে এক একটা সব এক এক মানে আঙুলের সাইজের। কত তরমুজ, কাটা তরমুজে বিক্রি হচ্ছে প্যাকেটে সিল করে। সকালবেলার দিকে বাবা টমেটো গুলো দেখি সুন্দর লাগছে। বিনস, বিট, মটরশুঁটি, কাঁচা লঙ্কা, রসুন, আদা, কপি, বেগুন, শসা, কুল, ঝিঙে, টমেটো, ক্যাপসিকাম, বিট, শাক আলু। কুমড়োর রং কি বাবা, পেঁপে বাবা, কত বড় বড় সব পেয়ারা, লাল জামরুল, সাদা জামরুল, দেখতেই কি ভালো লাগছে, খাওয়া তো দূরের কথা। গুড মর্নিং, শুভ সকাল। আজকে এখন বাড়ি থেকে বেরো হলাম। সকালবেলা থেকেই বাড়িতে থেকে খুব বোর হচ্ছিলাম। আজকে বিয়ের থার্ড ডে, আজকে হচ্ছে তৃতীয় দিন। তো একটু টাইম স্পেন্ড করার জন্য আমি আর পূজা দিদি বেরিয়েছি বাইরে। তো এইবার এখান থেকে একটু দেখবো ঘোরার মতন কি জায়গা আছে একটু, তারপরেই আবার আমরা বাড়ি চলে যাবো। আজকে সারাদিন কিন্তু আমরা ফাঁকাই আছি, কারণ আজকে কাল রাত্রি যেটা বলে, আজকে বর বউকে নিয়ে নিজের শ্বশুর বাড়িতে যাবে। এখন আছি টি অ্যান্ড টিউনস চায়ের দোকানে। চলো, এটা হচ্ছে এখানের মানে সুন্দর সকালবেলার মার্কেট, কত রকমের ফল পাওয়া যাচ্ছে দেখো। হ্যাঁ, কত মার্কেট, কত রকমের ফল পাওয়া যাচ্ছে। কিউই, এই যে আমাদের ওখানে যেগুলো তিরিশ টাকা না কত করে পিস নেয়। কত রকমের ডাল, পাঁপড়, কুল। আসার সময় নিয়ে নিস। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, তোমায় আগে ছাড়ছে। জামরুল দেখো কত রকমের, বাবা। মিষ্টির দোকান, কত রকমের ফল। আঙুরের সাইজ দেখেছে এক একটা সব এক এক মানে আঙুলের সাইজের আঙুর। কত তরমুজ, কাটা তরমুজে বিক্রি হচ্ছে প্যাকেটে সিল করে। ফল, শসা, তরমুজ, আনারস, পেয়ারা, শসা, নিম পাতা। এখানে কি বলে আপেল কুল, বড় বড় পেয়ারা, কত বড় বড় সব এখানে পাইকারি মার্কেট। শুধু দেখে যাও তোমরা। বেদানা, ছোট ছোট বেদানা, বাট বেশ ভালো লাগছে দেখতে।
মানে খুব একদম সারপ্রাইজ হয়ে গেলাম দেখে। দিয়ে দেবো।
ক্লু দেবো, ইয়ে দেবো, মানে অপশন দেবো, অপশন অপশন।
আমলকি। এখানে এবার একটু জেনে নিই কুমোরপাড়াটা কোথায় আছে। দাদা বলছি এখানে কুমোরপাড়াটা কোথায় আছে? কুমোরপাড়া
কুমোরপাড়া দুটো আছে, কত করে? চাঁদরা কুমোরপাড়া, শ্রীরামপুর কুমোরপাড়া বলেছে না বৈদ্যবাটি কুমোরপাড়া বলেছে?
মানে কাছে পিঠে, কাছে কোনটা পড়বে?
আপনি ঠাকুর তৈরি হয় এটা এইদিকে, এদিকে।
না না ওইটা নয়, যেগুলো মাটির হাঁড়ি করি যেগুলো বিক্রি হয়। রসুন কোয়া সকালবেলার দিকে। বাবা টমেটো গুলো দেখ কি সুন্দর লাগছে।
দশ টাকা কিলো, দশ টাকা কিলো।
দশ টাকা কিলো।
বেশ বেশ। আচ্ছা আচ্ছা, এত খারাপ হয়ে যাচ্ছিস না দিন দিন সত্যি। হ্যাঁ,
এটা দেখলেই মনে হয় ব্যাগে বোম নিয়ে ঘুরে বেড়ায়। হ্যাঁ, ইমেজটাই এমন তৈরি করেছে এরা।
পায়ের পাতাগুলো কালো হয়ে গেল।
কেন? এখন ঘড়িতে বাজে সাড়ে বারোটা। সাড়ে বারোটাতেও কিন্তু মার্কেটে এত বেশি পরিমাণে সব সবজি পাওয়া যাচ্ছে, এটা দেখে বেশ ভালো লাগছে। হ্যাঁ, কত সুন্দর কাঁঠাল, তরমুজ।
তারপরে বিনস, বিট, মটরশুঁটি, কাঁচা লঙ্কা, রসুন, আদা, কপি, বেগুন, শসা, কুল, ঝিঙে, টমেটো, ক্যাপসিকাম, বিট, শাক আলু, ধনেপাতা, নিম পাতা। বাপরে বাপরে, কত রকমের জিনিস আমি নিজেই নাম করতে পারছি না, এত জিনিস বিক্রি হচ্ছে। বিভিন্ন রকমের শাকপালা, রাস্তার উপরে কত দোকান। এঁচোড়, আদা, কুমড়োর রং কি বাবা, পেঁয়াজ কি বড় বড় সাইজের, রসুনের কোয়া, ধনে পাতা,
আমার মা বলেছিল না এবার কোনো মেয়ে আমার
বাবা গাজরের যা সাইজ, আঙুলের মতো।
গাজর বলছে না, আচ্ছা একদমই যাবে না, চ।
বল আমাকে আগে
চ বাবা চল, এরকম কেন করিস? আমাদের তো নিয়ে চ, তোরা তো সবসময় এক টাকা ঘুরছিস সব জায়গায়।
বলছি মেয়েটাকেও নিয়ে এসেছি।
আবার বলছে মেয়েটাকেও নিয়ে আসিস।
এটা কি রে দিদি? কমলা লেবু, এগুলো পেঁপে, বাবা, কিউই, কত বড় বড় সব পেয়ারা, লাল জামরুল, সাদা জামরুল, দেখতেই কি ভালো লাগছে, খাওয়া তো দূরের কথা।
জলটা নেই।